Hello and welcome students, Gyan Jyoti coaching centre পক্ষ থেকে তোমাদের সকলকে আরও একবার স্বাগত। আজকে আলোচনা করব যে বিষয়টা নিয়ে, সেটা হচ্ছে শিখন। ঠিক আছে, শিখন কি বা বলতে পারো যে এর ধারণা কি, সেটা নিয়েই আমরা আলোচনা করব এবং পরবর্তী দিনে এই শিখন থেকে যা কিছু তোমাদের সিলেবাসে দেওয়া আছে সমস্তটাই কিন্তু আমরা ডিটেলসে আলোচনা করার চেষ্টা করব। চলো সমস্ত রকমের ইনফরমেশান একদম ভিডিও শেষে রাখছি। সবার প্রথমে আমরা আলোচনার বিষয়টায় ফিরে আসছি। দেখো কি দেওয়া আছে, শিখন। কি বলা হচ্ছে এটা? লার্নিং বলা হচ্ছে বা শেখা বা লার্ন করা। এটা তো আমাদের খুব পরিচিত একটা শব্দ। স্কুল থেকে আসার পরে আমরা কিন্তু প্রায়ই ছোটোবেলায় শুনতে পেতাম যে কিরে আজকে তো তোদের ইংরেজি গ্রামার শেখানোর কথা, শিখেছিস কিছু? আজকে তো তোদের যোগ বিয়োগের ধারণা দেওয়ার কথা ছিল, কিছু শিখেছিস? এই যে বিভিন্ন ধরনের শেখা, ঠিক আছে। দেখো এখানে সেগুলি লেখা আছে। এখানে কি বলা হচ্ছে, কিছুদিন আগে আমার এক বন্ধু বলা হচ্ছে প্রথম এরোপ্লেনে কিন্তু দিল্লি গিয়েছিল। তো ফিরে আসার পরে তাকে জিজ্ঞেস করা হলো, দিল্লি গিয়েছিলি তো এরোপ্লেনেতে চেপেছিস, তো সেখান থেকে তোর এক্সপিরিয়েন্স কি, ঠিক আছে, তাকে এরকম করে জিজ্ঞেস করা হয়েছে। তো উত্তর দিল যে কাজ ঠিকঠাক হয়েছে, কিন্তু এবার অনেক কিছু দেখো শিখলাম, ঠিক আছে, শিখতে পেরেছে। কি শিখেছে? প্লেন কিভাবে চেইন করতে হয়, কিভাবে সিট বেল্ট বাঁধতে হয়, তারপরে আরও অনেক কিছু শিখতে পেরেছে। এবং সে এটাও বলেছে যে এর পরবর্তীতে আবার যদি তাকে এরোপ্লেনে চাপতে হয় তখন কিন্তু বিষয়গুলো তার কাছে খুব ইজি হয়ে যাবে, কারণ একবার চেপে সে অনেক কিছু শিখেছে, ঠিক আছে। সুতরাং শেখার কিন্তু কোনো বয়স হয় না, আমরা যা যা শিখি সব আবার এক ধরনের কিন্তু নয়। যেমন শিক্ষার্থীরা বিদ্যালয়ে বাংলা শেখে, ইতিহাস শেখে, বিজ্ঞান শেখে, তেমনই আবার কেউ কেউ সাইকেল চালাতে শেখে, সাঁতার কাটতে শেখে, ঠিক আছে, মানে শিখছে। সুতরাং এই শিখন বা শেখা কিন্তু বিভিন্ন রকমের হয়। সেটা দেখতে পাচ্ছি যে আমরা স্কুলে পড়াশোনার সময় শিখছি বা স্কুলের বাইরেও অনেক কিছু কিন্তু আমরা শিখতে পারছি, ঠিক আছে। এবারে দেখো শেখার কথা যদি আসে তাহলে তো ভুলে যাওয়ার কথাটা অবশ্যই আসবে, ভুলে যাওয়ার কথাও আসবে এখানটায়। তাহলে এই যে এতবার করে পড়ালাম তাও তো তুই ভুলে গেলি, তাহলে এটা কি বলছে? ভুলে যাওয়া, ঠিক আছে, ও মনে রাখা, এই কথা দুটি কিন্তু বিপরীত অর্থে ব্যবহার করা হয়ে থাকে। এবং মনোবিদ্যাতে আমরা এই দুটো শব্দকে কি বলি? স্মরণ, স্মরণক্রিয়া, রিমেম্বারিং এবং বিস্মৃতি বা ফরগেটিং এর ধারণা বলে উল্লেখ করি। তার মানে ওভারঅল বিষয়টা কি, দেখো শিখছি আমরা, সেরকম তো পড়াশুনো হোক, সাঁতার কাটা হোক, সাইকেল চালানো হোক, এরোপ্লেনে উঠছি, সেখান থেকে বাকি যে প্রসিডিওরগুলো আছে সমস্ত কিছুই শিখছি, ঠিক আছে। এবার ধরো যে পড়াশোনার ক্ষেত্রে যদি বলি যে পড়ছো কিন্তু সেই জিনিসটাও ভুলে যাচ্ছ, মানে যখন আমরা কিছু শিখছি তার সাথে সাথে দুটো টার্ম কিন্তু অবশ্যই আসে, একটা মনে রাখা আর একটা ভুলে যাওয়া, ঠিক আছে। মনে রাখাকে কি বলা হচ্ছে রিমেম্বারিং, এবং যেটা ভুলে যাচ্ছে বা বিস্মৃতি সেটাকে কি বলা হচ্ছে ফরগেটিং, ঠিক আছে। তো এটা কি ছিল তোমাদের শিখনের একটা ধারণা ছিল। আচ্ছা, বা শিখনের সংজ্ঞা বলতে পারো, বা শিখন সম্বন্ধে একটা কি বলবো যে শিখনের সাথে একটা পরিচিতি। এইবারে দেখো ধারণা, এখানে আমি অনেকগুলো উদাহরণ রাখার চেষ্টা করেছি, যে উদাহরণগুলোর মাধ্যমে আমি তোমাদেরকে বোঝানোর চেষ্টা করব যে কোনগুলো শিখন এবং কোনগুলো শিখন নয়। ঠিক আছে, দেখো শিখনের অর্থ বোঝার আগে যে নিচের উদাহরণগুলো বোঝার চেষ্টা করব এবং নিচের উদাহরণগুলির মধ্যে কোনটি শিখন, কোনটি শিখন এবং কোনটি শিখন নয়, এটা না কোনটি হবে, হ্যাঁ শিখন নয়, সেটা আমরা বুঝতে চেষ্টা করব। দেখো সবার প্রথম উদাহরণটা কি বলেছে যে বলা হচ্ছে যে একটা শিশু হচ্ছে ব্যাবলিং করতে পারে, দেয়া দেয়া বলতে পারে। আবার পূর্বের ভাষায় আমরা যখন শিশুদের ভাষাগত যে বিকাশ রয়েছে সেইটা যদি আমরা পড়ে থাকি, বা আগের ক্লাসে তোমরা যদি পড়ে থাকো বা ছোটো ক্লাসে যদি পড়ে থাকো, তাহলে দেখো এখানে কি বলা হচ্ছে যে শিশুরা চার মাস বয়সে এক ধরনের শব্দ উচ্চারণ করে, কীরকম ব্যা ব্যা দেয়া দা, এরকম আধো আধো ভাষায় তারা কিন্তু কথা বলার চেষ্টা করে। তো এগুলোকে কি বলা হয়? ব্যাবলিং বলা হয়। ঠিক আছে, এইটা বলছে যে এটি শিশু স্বাভাবিকভাবেই কিন্তু বলতে পারে, অন্য কোনো ব্যক্তির সাহায্য বা অভিজ্ঞতার কিন্তু প্রয়োজন হচ্ছে না। একটা শিশুর ব্যাবলিং করার জন্য আলাদা করে কিন্তু কারোর হেল্পের প্রয়োজন হচ্ছে না বা কোনো রকম অভিজ্ঞতার কিন্তু প্রয়োজন হচ্ছে না। ঠিক আছে, এই লাইনটা আমি দাগ করে রাখছি। এবার দেখো উদাহরণ দুই, বলছে একটি ছাত্রকে বলা হয়েছিল কবি কবিতা মুখস্থ করে বলতে। ঠিক আছে, দেখো ছাত্রটি নিশ্চয়ই সেই কবিতাটি শোনানো হয়েছে, মানে গল্পটা এরকম যে একটা ছাত্রকে কবিতা মুখস্থ আগে করতে বলা হয়েছিল বা তাকে বলা হচ্ছে যে তোকে তো একটা কবিতা মুখস্থ করতে বলা হয়েছিল, এবার সেই কবিতাটা তুই শোনা। ঠিক আছে, দেখো সে স্বাভাবিকভাবে বা জন্মসূত্রে কবিতাটি কিন্তু মুখস্থ করতে পারে না। ঠিক আছে, কখনো কি এরকম হয় আমরা জন্মের জন্ম নেওয়ার সাথে সাথে একটা গল্প, কবিতা, কোনো বিষয় সম্পর্কে জেনে জন্ম নিই? কখনোই নয়। সেটা আমাদেরকে পূর্বে আয়ত্ত করানো হয়, তারপর কিন্তু আমরা সেই বিষয়টা সম্পর্কে জ্ঞান লাভ করি, অভিজ্ঞতা অর্জন করি বা সেই বিষয়টা সম্পর্কে আমরা জানতে পারি। তিন নম্বরে কি হচ্ছে দেখো, একটা শিশু সাপ দেখে ছুটে পালিয়েছে। এখানে কি বলা হচ্ছে, নিশ্চয়ই শিশুটিকে আগে বলা হয়েছে যে সাপ বিষাক্ত হয় এবং যেখানেই তুই দেখবি সেখান থেকে কিন্তু পালিয়ে যাবি। তাহলে এখানেও পূর্ব অভিজ্ঞতা কাজে লাগছে যে আগে তাকে বলা হয়েছিল যে এরকম বিষাক্ত সাপ বা বিষাক্ত পোকামাকড় দেখলে কিন্তু সেখানে থাকা যাবে না, সেখান থেকে কিন্তু পালিয়ে যেতে হবে। তাহলে এখানেও তার পূর্ব অভিজ্ঞতা কাজে লাগছে। ঠিক আছে, আচ্ছা এবার দেখো কি বলছে, চার নম্বরে আরেকটা উদাহরণ আছে, বাজি ফাটার সঙ্গে সঙ্গে একটা বাচ্চা চমকে উঠেছে। ঠিক আছে, এটা হলো এক ধরনের রিফ্লেক্স অ্যাকশন, প্রতিবর্ত ক্রিয়া, যেটা জন্মসূত্রেই মানুষ পেয়ে থাকে এবং এর জন্য আলাদা করে কোনো প্র্যাকটিস করতে হয় না। কখনো শুনেছ যে তোমাকে তোকে এখন চমকে যেতে হবে, এখন ওখানে হচ্ছে বাজি ফাটছে, এটা শুনে তুই এখন চমকে যাবি, এরকম প্র্যাকটিস করে কি কেউ চমকে যায়? ওটা তো একা একাই হচ্ছে, তাই না? তো এই জিনিসগুলো কিন্তু আলাদা করে প্র্যাকটিস করতে হয় না, এইগুলো সব জন্মসূত্রেই পাওয়া। আচ্ছা, আরেকটা উদাহরণ কি আছে দেখো, এখানে একজন ব্যক্তিকে যা ব্যক্তি জানে বা তাকে জানানো হয়েছে সেই ব্যক্তির নাম কি, তাহলে তাকে তো আগে সেই জিনিসটা জানানো হয়েছে, তার আগে অভিজ্ঞতা হয়েছিল, সেখান থেকে সে এবার বলতে পেরেছে। এইবারে দেখো এই যে পাঁচখানে যে এক্সাম্পল তোমাদের সামনে রাখলাম, এবার এখান থেকে তোমরা দেখবে যে কোনগুলো শিখন এবং কোনগুলো শিখন নয়। দেখো উদাহরণ দুই, তিন আর পাঁচ হচ্ছে শিখন এবং বাকিগুলো হচ্ছে কি বলছে যে বাকিগুলো কিন্তু শিখন নয়। তাহলে পার্থক্যটা কোথায়? পার্থক্যটা হচ্ছে অভিজ্ঞতার, ঠিক আছে, পার্থক্যটা হচ্ছে অভিজ্ঞতার। উদাহরণ দুই, তিন এবং পাঁচে যে কাজগুলি হচ্ছিল সেগুলো কি হচ্ছে যে পূর্ব অভিজ্ঞতা ছিল এবং পূর্ব অভিজ্ঞতার ফলেই কিন্তু সেই জিনিসগুলো করতে পারছিল, কিন্তু বাকি কাজগুলো অভিজ্ঞতা ছাড়াই হচ্ছিল। এই যে দেখো যেমন ব্যাবলিং করা, এই যে চমকে যাওয়া, এগুলো কি তাকে শেখানো হয়েছিল? এগুলো কি তাকে অভিজ্ঞতা করানো হয়েছিল? এগুলো তো জন্মসূত্রেই পাওয়া। কিন্তু যেই জিনিসগুলো জন্মসূত্রে পাওয়া নয় এবং যেই জিনিসগুলোর ক্ষেত্রে আমরা দেখব যে পূর্ব অভিজ্ঞতা কাজ করছে, তো সেইগুলোকে কিন্তু আমরা কি বলবো? শিখন বলবো, ঠিক আছে। শিখন হলো এই যে দেখো যেটা আমি জাস্ট বলছিলাম, অভিজ্ঞতার দ্বারা আচরণের পরিবর্তন। শিখন হলো শুধুমাত্র বিদ্যালয়েই হয়ে থাকে সেটাও নয়, বিদ্যালয়ের বাইরে বিভিন্ন অভিজ্ঞতার ফলেই কিন্তু শিখন হয়। বললাম না আমরা সাঁতার কাটছি, সাইকেল চালানো শিখছি, উদাহরণে একজনকে দেখলাম আমরা এরোপ্লেনে চাপতে শিখেছে, ঠিক আছে। তাহলে যা শিখছি আমরা সেটা আমরা বিদ্যালয়ের বাইরেও হতে পারে বা শেখার কিন্তু কোনো বয়স হয় না, ঠিক আছে। আচ্ছা, তো চলো এবার শিখনের একটু সংজ্ঞাটা দেখে নিচ্ছি আমরা। কি বলছে? অভিজ্ঞতার কারণে ব্যক্তির জ্ঞান ও আচরণের যে আপেক্ষিক স্থায়ী পরিবর্তন হয় তা হচ্ছে শিখন, ঠিক আছে, উলফ ওকের মতে। আচ্ছা, স্যান্ট্রোকের মতে কি বলা হচ্ছে? শিখন হলো ব্যক্তির আচরণ, জ্ঞান আর চিন্তন এই দক্ষতার ওপর আপেক্ষিকভাবে স্থায়ী প্রভাব ফেলা, যা অভিজ্ঞতার জন্যই কিন্তু বেসিক্যালি হয়ে থাকে। আরেকটা উদাহরণ আছে পার্সন, হিনসন, ব্রাউনের মতে কি বলা হচ্ছে? শিখন হলো আচরণের বা দক্ষতার পরিবর্তন, যেটা দেখো তো কিসের মাধ্যমে অর্জিত হচ্ছে, সেই যে অভিজ্ঞতার মাধ্যমে অর্জিত হচ্ছে, ঠিক আছে। তাহলে আমরা কি বলতে পারি? শিখন হলো আচরণের পরিবর্তন, সেই পরিবর্তন যেটা বৌদ্ধিক, সামাজিক, প্রাক্ষোভিক সমস্ত দিকেই কিন্তু হতে পারে। এবং শিখন শুধুমাত্র ক্লাসরুমে হয় না, শিখন ক্লাসরুমের বাইরেও সম্ভব এবং যে কোনো বয়সে এই শিক্ষক কিন্তু সরি শিখন কিন্তু পসিবল, ঠিক আছে।
আচ্ছা, এবার দেখো প্রক্রিয়াগত দিক থেকে যদি আমরা দেখি যে শিখনের কিছু প্রকৃতি বা বৈশিষ্ট্য কীরকম। শিখন হলো একটা ধারাবাহিক প্রক্রিয়া। অবশ্যই সকল জীবন্ত প্রাণী ধারাবাহিকভাবে প্রতি মুহূর্তে কোনো না কোনো শিখনে কিন্তু নিজেকে এঙ্গেজ রাখছে, ঠিক আছে। জন্ম থেকে মৃত্যুর একদম আগ পর্যন্ত কিন্তু আমাদের যে শিখনের যে প্রসেস সেটা কিন্তু চলে। শিখন হচ্ছে লক্ষ্য অভিমুখী। শিখনের লক্ষ্য স্থির নির্দিষ্ট হলে শিখনের কাজ কিন্তু আরও ফাস্ট হয়। শিখন অনুশীলন নির্ভর, যত তুমি প্র্যাকটিস করবে তত ভালো হবে। আচরণবাদী শিখন তত্ত্ব, এখানে বলা হচ্ছে শিখন হলো আচরণ পরিবর্তনের প্রক্রিয়া। আচ্ছা, এবার দেখো কি আছে, প্রক্রিয়াগত দিক থেকে প্রকৃতির শিখনের প্রকৃতির বৈশিষ্ট্য, প্রজ্ঞামূলক শিখন, মানবতাবাদী শিখন এবং সামাজিক শিখন। প্রজ্ঞামূলক শিখন কি? এখানে শিখনকে আভ্যন্তরীণ মানসিক প্রক্রিয়া হিসেবে বর্ণনা করা হয়েছে। এই তত্ত্বের প্রবক্তাদের মধ্যে কেউ কেউ বলেছেন যে শিখন হলো অন্তর্দর্শন, আবার কেউ কেউ বলছেন যে শিখন হচ্ছে একটা প্রক্রিয়াকরণ। আচ্ছা, তারপরে দেখো মানবতাবাদী শিখন বলছে, এখানে কি বলছে, শিখন হলো ব্যক্তির নিজের, মানে বলি না যে নিজের ওদের তার হচ্ছে পার্সোনাল চেষ্টা বা তার ব্যক্তিগত প্রচেষ্টা, যার ফলে কি হচ্ছে তার যে অন্তর্নিহিত শক্তি সেটা কিন্তু আরও সে পরিপূরণ করতে চায়। সামাজিক শিখন কি? এখানে বলা হচ্ছে শিখন হলো সামাজিক পরিস্থিতিতে পর্যবেক্ষণ ও মিথস্ক্রিয়ার একটা প্রক্রিয়া, ঠিক আছে। তো চলো, এই ছিল আজকে আমাদের ক্লাস বা আলোচনার বিষয়। আমি আশা করছি শিখন কি তোমাদের অ্যাটলিস্ট কনসেপ্টটুকু ক্লিয়ার করতে পারলাম। এইবারে তোমরা দেখো যে একদম লাস্ট স্লাইডে আমরা চলে এসেছি। এখানে দুটো কন্ট্যাক্ট নাম্বার তোমরা দেখতে পাচ্ছ। নাম্বার দুটি হলো জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের অফিসিয়াল হেল্পলাইন নাম্বার। যে কোনো একটি নাম্বারে কল করে তোমরা সরাসরি আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারো। অ্যাডমিশন শুরু হয়ে গিয়েছে। চলো দেখা হচ্ছে নেক্সট দিনের ক্লাসে। Thank you.